আটা আর ময়দার পরোটা তো অনেক খেয়েছেন, কখনো কি সুজি দিয়ে এইরকম পুর ভরা পরোটা তৈরি করে খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের রেসিপি আপনাদের জন্য। আজকে তৈরি করে দেখাবো পুর ভরা সুজির নরম তুলতুলে পরোটা। আর এই পরোটার একটা বিশেষ গুণ আছে, এই পরোটা বানানোর পর একদিন কেন দুদিন রেখে দিলেও একদম নরম তুলতুলে থাকবে। আর এই পরোটা ছোট থেকে বড় বয়স্ক সবাই খেতে পারবে, এতটাই নরম তুলতুলে হয় যেটা খাওয়ার জন্য কোনো রকম আর বিশেষ কোনো তরকারিরও প্রয়োজন পড়বে না, এমনি এমনি খেতেই খুব ভালো লাগে। তার জন্য এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘিটাকে একটু গরম করে পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে আমি ছড়িয়ে নিচ্ছি। যেহেতু সুজির একটা ডো বানাবো, তাই ডোটা খুব সহজে কড়াই থেকে ছেড়ে যাবে। তাই এরপর আমি দিয়ে দিলাম যেই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছিলাম সেই সুজিটা পুরোটাই কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে একদম লো ফ্লেমে আমি দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তাতে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধ কিন্তু চলে যাবে, আর সাথে সুজির থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর সুজিটা ভালো মতন ভাজাও হয়ে যাবে। এটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে সুজির কালার যেন পাল্টে না যায়। সুজির কালার কিন্তু একই রকম সাদাই থাকবে। আর এখানে যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম এক বাটি, সেই বাটি মেপে দু বাটি জল এখানে দিয়ে দিয়েছি। যদি হাফ বাটি সুজি দিয়ে করেন তাহলে এখানে এক বাটি জল দিতে হবে, আর যেহেতু আমি এক বাটি সুজি দিয়ে করছি তাই দু বাটি জল এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। খুব বেশি লবণ দিলে হবে না, যাতে এটার মধ্যে একটা টেস্টের ব্যালেন্স থাকে, তার জন্য একটুখানি নুন দিয়ে এইভাবে লো ফ্লেমে রেখে সুজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ খুব সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বাঁধতে শুরু করে, তাই গ্যাসের ফ্লেম বাড়ালে কিন্তু চলবে না। লো ফ্লেমে রেখে সুজিটাকে কিন্তু আমাদের ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নাড়াচাড়া করে খুব ভালো করে লো ফ্লেমেই এইভাবে সুজিটাকে অনবরত নাড়তে থাকবো, আর সুজিটা কিছুক্ষণের মধ্যেই সুন্দর কিন্তু এরকম আঠালো ভাব হয়ে যাবে আর জমাট বাঁধতে শুরু করবে। তা খুব সুন্দর কিন্তু একটা তাড়াতাড়ি ডোতে তৈরি হয়ে যাবে। এখানে ডোটা আমার রেডি একদম। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তা আমি যে প্লেটে নামাবো সেই প্লেটের মধ্যেই আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, চাইলে সাদা তেলও এখানে ব্যবহার করা যেতে পারে। ঘি দিলে একটু পরোটার থেকে সুন্দর গন্ধ হবে, তার জন্য একটু ঘি দিয়ে দিয়েছি এখানে।
তারপরে এই প্লেটের মধ্যেই কিন্তু আমি সুজির ডোটা নামিয়ে নেব। তা কত সুন্দর কিন্তু সুজির ডোটা একদম জমাট বেঁধে গেছে সুন্দরভাবে। তা ডো কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি। হালকা একটু ঠান্ডা হলেই তারপরে আমি এখানে নিয়ে নিলাম হাফ বাটি মতন ময়দা, তার থেকে কিছুটা দিয়ে আগে একটু মেখে নেব। পুরো সুজি দিয়ে যদি পরোটা বানানোতে বানানো হয় তাহলে কিন্তু পরোটা ঠিক তৈরি হবে না, তাই এটা বাইন্ডিংয়ের জন্য আমাদের এখানে একটু ময়দা ব্যবহার করছি। তবে কেউ ময়দা খেতে অপছন্দ করলে তার বদলে আটাও দেওয়া যেতে পারে। তা এখানে আমি খুব ভালো করে ময়দা দিয়ে এটাকে কিন্তু মেখে নিচ্ছি। তা দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে মেখে নিতে হবে। আর সুজিটা কিন্তু আমার হালকা গরম আছে, পুরো কিন্তু ঠান্ডা করে নিইনি, তাই একটু গরম থাকা অবস্থায় কিন্তু খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভালো মতন মাখাও যাবে না আর পরোটাটা তৈরি করাও যাবে না। তাই একটু গরম থাকা অবস্থায় এইভাবে যেটুকু ময়দার প্রয়োজন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে খুব সুন্দর করে মাখা হয়ে গেছে আর ডোটা কিন্তু খুবই নরম আর সফট। তা আমি হাতে আর একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, চাইলে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এবার এটার থেকে আমি অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে ডোটাকে নিয়ে লেচি তৈরি করে নেব। আর লেচিগুলো কিন্তু আমি ঠিক এরকম একটু বড় সাইজেরই করে নিব। সবগুলো লেচি কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি পুর বানানোর জন্য গুঁড়ো দুধ। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন আমুল দুধ নিয়েছি, আমুলের গুঁড়ো দুধ, আর সাথে দিয়ে দিলাম দু চামচ মতন চিনি। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর এরকম মিষ্টি মিষ্টি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে কেউ যদি খেতে অপছন্দ করেন তাহলে এমনিই বানিয়ে নিতে পারেন। তবে এরকম মিষ্টি মিষ্টি পরোটা বানালে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এবার যেটা করতে হবে, এখানে কিন্তু আমুল দুধের দিয়ে পুরটা তৈরি হয়ে গেল। এবার এখান থেকে একটা সুজি লেচি নিয়ে নিয়েছি, মাঝখানটা এইভাবে একটু গর্ত করে নিয়ে তারপর একটুখানি এখানে এক থেকে দেড় চামচ মতন পুরটা দিয়ে দিলাম। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটাটা বেলতে একটু অসুবিধা হবে। তারপর ভালো করে মুখটাকে কিন্তু বন্ধ করে নিলাম। এবার এটাকে আবার একটা সুন্দর করে লেচি তৈরি করে নেব। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, কিন্তু আলতো হাতে এটাকে বানিয়ে নিতে হবে। তাই এইভাবে আস্তে আস্তে করে প্রেশার দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এইভাবে সব ডোগুলো তৈরি করে হালকা করে উপরে একটু ময়দা ছিটিয়ে রেখেছিলাম যাতে লেচিগুলো একটার সাথে না একটা লেগে যায়। এবার আমি একটা লেচি বেলুন পিঁড়ির ওপরে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব ময়দা।
আটা দিয়ে বানালে ওপর থেকে শুকনো আটা দেওয়া যেতে পারে। এবার এটাকে আস্তে আস্তে প্রেশার দিয়ে সুন্দর করে একটা পরোটা তৈরি করে নেব। চাইলে এখানে চৌকো পরোটাও তৈরি করা যায়, তবে আমি গোল পরোটাই তৈরি করে নিচ্ছি, যেটা সব থেকে সহজ আর তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাই এখানে অল্প অল্প করে একটু ময়দা দিয়ে সুন্দর করে আমি এখানে একটা গোল টাইপের, যতটা গোল করা যায়, যেহেতু এটা সুজি রয়েছে তাই এখানে আমি যেটুকু পেরেছি গোল করার চেষ্টা করেছি। তাই এইভাবে পরোটাটা বেলে নিয়েছি। এবার আমি ভেজেও দেখিয়ে দেব। তারপর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার রুটির মতন দু সাইড খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। হালকা করে দু সাইড কিন্তু ভেজে নিয়েছি। এবার ওপর সাইডে কিন্তু আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। পরোটাটা চাইলে এটা ঘি বা মাখন দিয়েও ভেজে নেওয়া যাবে। তা আমি এখানে সাদা তেল দিয়ে কিন্তু ভেজে নেব পরোটাটা। একটা সাইডে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার আরও একটা সাইডে কিন্তু একইভাবে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে এটাকে দু সাইড থেকে ভেজে নেব। আর পরোটাগুলো কিন্তু ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু চটজলদি পরোটাগুলো ভাজাও হয়ে যায়। তা দু সাইড থেকেই কিন্তু খুব ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। যেহেতু প্রথমবারে তেলটা একটু বেশি দিয়েছিলাম, তাতে কিন্তু দুটো সাইড সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। চাইলে দু সাইডেই কিন্তু তেল লাগিয়ে এটাকে ভেজে নেওয়া যাবে। আর এইভাবে একটু চেপে চেপেই সব দিক থেকেই যাতে সুন্দর করে পরোটাটা ভাজা হয়, তাই ভালো করে এইভাবে পরোটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। এই পরোটাটা আমার ভাজা কমপ্লিট। আর এইভাবে কিন্তু বাকি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর কতগুলো পরোটা আমি ভেজেছি সবগুলো কিন্তু একে একে প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর সবগুলো পরোটা ভাজা দেখাতে গেলে তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটা পরোটাই ভেজে দেখিয়েছি আর বাকিগুলো সব আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এখানে আমি তুলে দেখিয়েও দিচ্ছি যে কতগুলো সুজির নরম তুলতুলে পরোটা তৈরি করে নিয়েছি। সবগুলো কিন্তু তুলে দেখিয়ে দিলাম কতগুলো পরোটা এখানে বানিয়ে নিয়েছি আমি। আর এই পরোটাগুলো এতটাই নরম আর সফট হয়, সেটা তোমরা যখন বাড়িতে বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে। আর হাতে নিয়ে এইভাবে ভাঁজ করলেই বোঝা যাবে যে এটা কতটা নরম আর সফট হয়েছে। আর ছেড়ে দিলে ঠিক একই রকম হয়ে যাবে। আর পরোটাগুলো দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর এই রকম পরোটা একবার বানিয়ে দিলে বারবার এরকম পরোটা বানানোর রিকোয়েস্ট আসবে। আজকের এই পরোটা বানানোর রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ একটা লাইক করে দেবেন। রেসিপিটা নিজেদের বন্ধু, ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন রেসিপিতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।